নমস্কার, শুভ সকাল। আমি Sadhan Ray. আজ এসেছি তোমাদের মাঝে আমার এক লেখা নিয়ে, শুধু তোমারই জন্যে। একরাশ গোলাপের কুড়ি থেকে একটা কুড়ি, যা লাল নয় হলুদ, শুধু তোমারই জন্যে। ওই কুড়িটি হয়তো পরে তার অফুরন্ত সুবাসে তোমাকে আলোড়িত করবে, তোমার মন ছুঁয়ে যাবে, আমার মনে ধরা দেবে, কাছে টানবে, ভালোবাসবে। একরাশ জোনাকির দল থেকে হাতের মুঠোয় নেওয়া একটা জোনাকি, যার আলোকের রং লাল নয় হলুদ, শুধু তোমারই জন্যে। ওই আলোকের বিকিরণে তুমি আলোকিত হয়ে উঠবে, তোমার রূপ মাধুর্যের ছটা ছড়িয়ে পড়বে। ওই আলোক আঁধারি সন্ধ্যায় তোমার রূপলাবণ্য আমায় আকৃষ্ট করবে, আমার হৃদয় শিউরে উঠবে, কাছে টানবে, ভালোবাসবে। একরাশ গানের কলি থেকে বেছে নেওয়া একটি কলি, যা কখনো কেউ শোনেনি, শুধু তোমারই জন্যে। আমার গলায় যখন শুনবে, তোমার ভেতরে জমে থাকা ভালোবাসার পরাগ রেণু উপচে পড়বে, আমায় জড়িয়ে ধরবে, ভালোবাসবে। একরাশ মিষ্টি মধুর হাসি থেকে বেছে নেওয়া এক তিল হাসি, শুধু তোমারই জন্যে। যে হাসি নিস্তব্ধতাকে আড়াল করে তোমার সর্বাঙ্গ মৃদু কম্পনে আন্দোলিত করবে, শ্বাস রুদ্ধ হয়ে আসবে, ক্ষণিকের জন্যে তুমি দিশেহারা হবে, আলিঙ্গনে পরম তৃপ্ততা অনুভব করবে, কাছে আসবে, ভালোবাসবে।